নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকে ছিল বিশ্বকর্মা পুজো, আমার অফিসের পুজো। আজকে সারাদিন ব্যস্ত ছিলাম। আজকে গাড়িতে পুজো দিলাম। তো ফার্স্ট বন্ধুরা কী করলাম, সকালবেলায় প্রথমে আমি ফুলের দোকানে গেলাম, সেখান থেকে ফুল কিনলাম। দেখো অনেক রকম ফুল আছে। আমি এই গাঁদার মালাগুলো নিলাম, 20 টাকা পিস, দুটোই হয়ে গেছে আমার। আর ছোটো মালা নিলাম। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিলাম। মিষ্টি নেওয়ার পর বন্ধুরা দুটো কলা গাছ নিলাম। এ দেখো, এই কলা গাছগুলো 10 টাকা করে, দু পিস 20 টাকা নিল। তারপর গাড়িটাকে আমি সাজালাম। দেখো বন্ধুরা, গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। পুজো দেওয়া হয়ে গেল। এরপর প্রসাদ দিল আমাকে, ফল প্রসাদ। এই ফল প্রসাদগুলো আমি খেলাম, ঠাকুরের প্রসাদ। তো খাওয়া হয়ে গেছে পুজোর প্রসাদ। তারপর একটু চারপাশে একটু ঘুরলাম। কি সুন্দর আকাশ দেখো বন্ধুরা, সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডটা, দারুণ। পাশে মন্দির আছে, কি সুন্দর মাঠ। আমার অফিস এটা। আজকে পুজোর জন্য ছুটি ছিল, তাই ফ্রি ছিলাম। গাড়ি পুজো দিলাম, প্রসাদ খেলাম। তারপর বন্ধুরা দুপুরে খেতে বসলাম আমরা সবাই। প্রচুর লোকের আয়োজন ছিল। দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার মধ্যে ছিল ফ্রায়েড রাইস ছিল, আলুরদম ছিল, আর চাটনি, মিষ্টি, পাঁপড়, আর পনিরের তরকারি ছিল। তারপর বন্ধুরা প্রভুজি একটা লাড্ডুর প্যাকেট দিল। আর এই দেখো বন্ধু, অনেক পুরনো আমলের গাড়ি, এই গাড়িটা সাজানো হয়েছে।
জয় বাবা বিশ্বকর্মা। আবার একটা বছর আমরা ওয়েট করে থাকবো। বাবা সবাইকে ভালো রেখো। বন্ধুরা, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও। Thank you so much.